দুনিয়ার বিপদ থেকে মুক্তি পাইলেন। মা বাবা দোয়া করলে যেমন আল্লাহর কাছে কবুল হয়ে যায়, মা বাবা যদি বদদোয়া দেয়, মা বাবার বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন সন্তান যদি দুষ্ট হয়, মা বাবা যারা আছে বলে, "তুই মরতে পারস না?" কথা কয় কিনা? কইলজাটা বিরান করে লেছে, মর, মর। মা ধমক দে, দেয় কিনা? মা যদি রাগ হয়ে বদদোয়া দেয়, তাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা যদি রাগ হয়ে দোয়া করে, তাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হয়। এক নাম্বার হলো সন্তানের জন্য মা বাবার দোয়া, দুই নাম্বার হলো মজলুমের দোয়া, তিন নাম্বার মুসাফিরের দোয়া। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্যে মা বাবা যারা সন্তান যদি অবাধ্য হয়, মা বাবা সন্তানের জন্য হিদায়াতের দোয়া করা, তবে ভালো দোয়া যত তাড়াতাড়ি আল্লাহর কাছে কবুল হয়, বদদোয়াগুলো তত তাড়াতাড়ি আল্লাহর কাছে কবুল হয় না। কেন? আল্লাহর মায়া অনেক বেশি। আল্লাহ চায় না তার কোনো বান্দায় পেরেশানি পড়ে যাক, তার কোনো বান্দায় ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাক। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন পয়গম্বরের জলিলুল কদর সাহাবী। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে গেলেন, মৃত্যুর শয্যায় মালাকুল মউত অতি নিকটে যখন চলে আসলেন, আমার ভাইরা, এমন সময় আলকামার বিবি কালিমার তালকিন দিতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর সাহাবীর জবান দিয়ে কালিমা বাহির হয় না। পয়গম্বরের কাছে দৌড়ে চলে আসলেন। আলকামার বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামা আপনার সাহাবীর মৃত্যুর শয্যায় তার জবান দিয়ে কালিমা বাহির হয় না। রহমাতুল্লিল আলামিন হযরত বেলালকে ডেকে বললেন, বেলাল, তাড়াতাড়ি খবর নাও, আলকামার মা আর বাবা কে বেঁচে আছেন? হযরত বেলাল আলকামার মার কাছে গিয়ে বললেন, ওগো মা, বিশ্ব নবী আপনাকে সালাম জানাইছেন। আল্লাহর নবী বলেছেন, যদি আপনি না যান, সরকারে দো আলম বিশ্ব নবী আপনার কাছে হাজির হবে। কোন সুবহানাল্লাহ।
ওই বৃদ্ধ মহিলা বললেন, না, আমি বিশ্ব নবীর দরবারে যাব। আল্লাহর নবীর কাছে যখন মহিলা আসলেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা, সময় বড় স্বল্প, আগে বলেন আপনার আলকামার সম্পর্কে ধারণা কেমন? আলকামার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে কিনা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন বৃদ্ধ মাকে এই কথা বললেন, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বৃদ্ধ মানুষ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, ডেকে ডেকে বলেন, নবী, যখন আলকামা আমার গর্ভে আসছে, জন্মের কিছুদিন পর তার আব্বা যখন মৃত্যুবরণ করে, আমি সন্তানকে কষ্ট করে লালন পালন করছি গো নবী, আমি আমার সন্তানকে বড় আদর করে বড় করছি গো নবী, আমি আমার সন্তানের সম্পর্কে কি আর অভিযোগের কথা বলবো? আমি আমার সন্তানের পুত্রবধূর সন্তানের স্ত্রীর সাথে, অর্থাৎ আমার পুত্রবধূর সাথে আমার কিছু কথা কাটাকাটি হয়, মনোমালিন্যতা তৈরি হয়। আলকামা স্ত্রীর পক্ষপাতিত্ব করেছে, আমি মার বিরুদ্ধে আচরণ করেছি, আমি মা বড় কষ্ট পেয়েছি। আমার সন্তান আমার পক্ষ না নিয়ে স্ত্রীর পক্ষ অবস্থান করেছে। ওগো নবীজি, আমি না খায়া আমার সন্তানরে আমি খাবার খাওয়াইছিলাম। শীতের মৌসুমে সন্তানটারে কাপড় দিয়া পেঁচায়া আমি মা আমার বুকে নিয়ে সন্তানরে ঘুমাইতাম। সন্তান এই শীতের মৌসুমে আমি মাকে প্রস্রাব করে ভিজাইয়া দিত। একবারের জন্য আমি বিরক্ত হই নাই, একবারের জন্য আমি আমার সন্তানের প্রতি অসন্তুষ্ট হই নাই। সারাদিন সংসারের কর্ম করিয়া বিকাল বেলা যখন খাবারের টেবিলে খাবার খাইতে যাইতাম, সন্তান কোলের মধ্যে পায়খানা করে দিত, আমি মা তার পায়খানা পরিষ্কার করতাম, আমি তাকে পানি দিয়া ধৌত করে দিতাম, কপালের মধ্যে চুম্বন খাইতাম। বড় কষ্ট করে আমি আমার আলকামাকে লালন পালন করছি গো নবী।
কিন্তু ওই দিনের আঘাত আমার অন্তরের ভিতরে অনেক কষ্ট দিয়েছে গো নবী, আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না। আল্লাহর নবী বলেন, মা, সময় বড় কম। ও বিটিগাঁও এলাকার যুবক, আল্লাহ যদি রাজি করতে চাও, আল্লাহকে যদি খুশি করতে চাও, মা বাবাকে খুশি করো। মা যদি রাজি হয়, আব্বা যদি রাজি হয়, আমার আল্লাহ রাজি হয়ে যায়। মা বাবা যদি অসন্তুষ্ট থাকে রে যুবক, আমার আল্লাহ তোমার প্রতি নারাজ থাকেন। মা বাবা যদি নারাজ থাকে কোনো সন্তানের উপর, ওই অবস্থায় যদি সন্তান মারা যায়, ওই সন্তান জাহান্নামে যাবে। জোরে জোরে কন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, মা বাবা হলো সন্তানের জন্য জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাবা হলো সন্তানের জান্নাত, আবার এই মা বাবা হলো সন্তানের বেহেশত। আমার ভাইয়েরা, সন্তান যদি মা বাবার প্রতি রাজি হয়, মা বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়, ওই সন্তান জান্নাতি। মা বাবা যদি অসন্তুষ্ট হয়, ওই সন্তান জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, নবীজি, আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না। আল্লাহর নবী বলেন, ও বেলাল, যাও তাড়াতাড়ি শুকনা লাকড়ির ব্যবস্থা করো, শুকনা লাকড়ির ব্যবস্থা কর, আর তাড়াতাড়ি লাকড়ির মধ্যে আগুন ধরাও, কয়েকজন মিলে যাও, আলকামাকে আনো, আমি বিশ্ব নবী আলকামাকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেব। সন্তান আগুনের মধ্যে পড়বে, দুনিয়ার কোনো মা এটা বরদাস্ত করতে পারে না। ওই বৃদ্ধ মহিলা পয়গম্বরের হাতে ধরে বলেন, ওগো নবীজি, আমি মা সন্তানের প্রতি নারাজ থাকতে পারি, আমার চোখের সামনে আমার সন্তান আগুনের মধ্যে পড়বে, আমি মা সহ্য করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মা গো, তাহলে তুমি তাড়াতাড়ি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। আল্লাহর নবীকে ওই আলকামার মা বলেন, ওগো নবীজি, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, ও বেলাল তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো আলকামার জবান দিয়ে কালিমার উচ্চারণ হয় কিনা। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যায়, হযরতে বেলাল, হযরতে আবু হুরায়রা সবাই দৌড়ায় যায়। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির আঙ্গিনায় যাওয়ার সাথে সাথে এরা শুনতে পায় যে নবীর সাহাবী কালেমা উচ্চারণ করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা যদি রাজি হয় আল্লাহ রাজি হয়, আব্বা যদি রাজি হয় আল্লাহ রাজি হয়, পয়গম্বর রাজি হয়ে যায়। আজকে মা বাবার খেদমত করি না, মা বাবার খোঁজ খবর নেই না। কত যুবক এই জমিনে আছে, আম্মা কয়া এক বছর দুই বছর নয়, আজকে অনেক বছর হয়ে গেছে, আম্মারে আম্মা কয়া ডাক দেই না, কথা কোন ঠিক কিনা?
ALAUDDIN IMC MEDIA, কোরআন হাদিসের কথা বলে।